আসসালামু আলাইকুম, শপবেজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা শপবেজ থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। সো এখানে কিন্তু মোবাইল রিচার্জ অপশন একটা আছে, দেখতে পারবেন। আমি ড্যাশবোর্ডে কিন্তু আছি, এই মোবাইল রিচার্জ নামে একটা অপশন আছে। এই অপশনে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। সর্বপ্রথম সিম্পলি আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্টে নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে কিন্তু টাকাটা অ্যাড করে নিতে হবে। ঠিক আছে, আপনি এখানে আমার মোট রিচার্জ দেখলে দেখতে পারবেন এখানে 1000 মানে 106 টাকার মতো রিচার্জ করা হয়েছে এবং আমি সর্বমোট কমিশন নিয়েছি 22 টাকা 12 পয়সা এবং হচ্ছে আমার অ্যাকাউন্টে আছে এখনও 1 টাকা 12 পয়সা। 1 টাকা 12 পয়সা কিন্তু এখনও রয়েছে আমার অ্যাকাউন্টে। আপনি এখান থেকে টাকা অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনি অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন এবং হচ্ছে অনলাইন ব্যালেন্স থেকে অ্যাড করুন, দুটি মাধ্যম আছে। আপনি যদি রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করতে চান, সিম্পলি হচ্ছে আপনি রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন এই অপশানে ক্লিক করে এখানে অ্যামাউন্ট দিয়ে এই যে কনফার্ম ট্রান্সফার ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা হচ্ছে রিসেলিং ব্যালেন্স থেকে কেটে মোবাইল রিচার্জ ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তারপরে অনলাইন ব্যালেন্স থেকে অ্যাড করার জন্য এখানে অ্যামাউন্ট দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে নগদ এবং বিকাশ চলে আসবে, আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা ভিতরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি হচ্ছে 11 ডিজিটের আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তারপর একটা কোড যাবে আপনার এই নাম্বারে, তারপর কোডটা বসিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। তারপর সিম্পলি পাসওয়ার্ডটা বসিয়ে হচ্ছে কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা সিম্পলি পেমেন্টের মাধ্যমে অ্যাড হয়ে যাবে মোবাইল রিচার্জ ব্যালেন্সে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে রিচার্জ এই অপশানে ক্লিক করবেন বা হচ্ছে মোবাইল রিচার্জ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হবে আপনাদের সামনে। এখানে ফোন নাম্বার, এইখান থেকে অপারেটর সিলেক্ট করে দিবেন এবং হচ্ছে নিচে কিন্তু ধরন সিলেক্ট করে দিতে হবে, প্রিপেইড নাকি পোস্টপেইড নাকি স্কিটু, যেটা হবে আপনার সেটা সিলেক্ট করে দেবেন। আর হচ্ছে এখান থেকে কিন্তু আপনি হাজারে 20 টাকা করে কমিশন পাবেন, মানে প্রতি হাজারে 20 টাকা করে কমিশন পাবেন। তাহলে দেখেন আপনার যদি পরিবারে মোটামুটি একটা অ্যামাউন্ট লাগে মাসে মাসে কিন্তু 700-800 বা 1000 টাকা লাগে একটা ফ্যামিলিতে, আপনি এখান থেকে রিচার্জ করে কিন্তু কমিশনটা নিয়ে নিতে পারেন। সো আমি নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করলাম, তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম। অ্যামাউন্ট দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম, তারপরে এখানে পিন নাম্বার দিয়ে রিচার্জ কনফার্ম করুন এই অপশানে ক্লিক করলে কিন্তু হচ্ছে আপনার অ্যাড হয়ে যাবে। আর হচ্ছে পিন নাম্বারটা কিন্তু আপনারা মানে যারা নতুনই ঢুকবেন, মানে মোবাইল রিচার্জ অপশানে ঢুকবেন, তখন আপনার হচ্ছে পিন নাম্বার দিতে বলবে। তখন যেই পিন নাম্বারটা দিবেন সেটাই এখানে দিয়ে রিচার্জ কনফার্ম করুন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার রিচার্জটা কনফার্ম হয়ে যাবে। দেখেন আমার 25 টাকায় কমিশন দেবে 50 পয়সা এবং ক্যাশব্যাক 00 টাকা। ঠিক আছে, এভাবেই কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারেন আমাদের অ্যাপস থেকে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এখান থেকে আপনি রিপোর্টগুলো দেখতে পারবেন, মানে আপনার কোনটা হচ্ছে গেছে এবং যায়নি, রিচার্জ ক্যান্সেল হয়েছে, যেগুলো সাকসেসফুল সেগুলো সবই চলে গেছে, এবং যেটা আছে এগুলো হচ্ছে আপনার যেগুলো যায়নি সেগুলো ফিল দেখাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।